আসসালামু আলাইকুম। বেগম খালেদা জিয়া অসুস্থ হওয়ার পর থেকে এক শ্রেণীর ভাড়াটে ইউটিউবার, যাদের বিভিন্ন দল স্পন্সর করে টাকা পয়সা দিয়ে, সেই ধরনের ইউটিউবাররা সবচেয়ে বেশি সিম্প্যাথি দেখাতে শুরু করেছে খালেদা জিয়া সম্পর্কে। কিন্তু তাদের আসল উদ্দেশ্য, তারা অপেক্ষা করছে অধিক আগ্রহে কখন খালেদা জিয়া শেষ নিঃশ্বাস ত্যাগ করবেন। এই জন্য দেখবেন প্রথম থেকে তারা কিন্তু খালেদা জিয়ার চিকিৎসা নিয়ে তারা কোনো রকম চিন্তিত না, তারা চিন্তিত তারেক রহমান কেন দেশে আসছেন না। তাদের প্রথম কথা হচ্ছে তারেক রহমান কেন এই অবস্থায় লন্ডনে বসে আছে, ঠিক আছে। অথচ দেখুন জনাব তারেক রহমান লন্ডনে থেকে এই কয়দিন যাবৎ খালেদা জিয়ার ট্রিটমেন্টের জন্য লন্ডনে যে হসপিটালে উনি ট্রিটমেন্ট নিতেন সেখানকার ডক্টরদের সাথে কোলাবরেট করে সমস্ত রিপোর্ট পাঠিয়ে এবং বিশ্বের অন্য জায়গা থেকেও ডক্টরদের সাথে কথা বলে কিভাবে ট্রিটমেন্ট কি হবে সেগুলো সবকিছু ঠিকঠাক করেছেন এবং বিদেশ থেকে বাংলাদেশে ডক্টর নিয়ে এসে খালেদা জিয়ার ট্রিটমেন্টটা ঠিকভাবে করাচ্ছেন। এরপর উনি কি করেছেন, এরপর উনি ট্রিটমেন্টটা যাতে লন্ডনে ওনার ওই হসপিটালেই হয় এজন্য ওনারা কাতার গভর্নমেন্টের সাথে যোগাযোগ করে এয়ার অ্যাম্বুলেন্স যেটা তাকে সেটা পাঠানোর চেষ্টা করেছে। সেটা যদি এখনো একটু কারিগরি ত্রুটির জন্য একটু লেট হচ্ছে যাওয়া, ঠিক আছে। এবং উনি কি করেছেন, জোবাইদা রহমান, যেহেতু উনি একজন স্পেশালিস্ট ডক্টর, তাকে পাঠিয়েছেন যাতে শাশুড়িকে দেখাশোনা করে এয়ার অ্যাম্বুলেন্সের শাশুড়ির মাথার কাছে থেকে নিয়ে যেতে পারে ছেলের বউ। আজকে দেখুন সেই ইউটিউবার শ্রেণী কিভাবে এই তারেক রহমান এবং জোবাইদা রহমানকে কিভাবে অ্যাটাক করছে এবং খালেদা জিয়ার ট্রিটমেন্ট নিয়ে কিভাবে জঘন্য কথাবার্তা বলছে। খেয়াল করে দেখবেন এই শ্রেণীর মানুষের কাছে খালেদা জিয়া সম্পর্কে এই শ্রেণীর মানুষ সবসময় মিষ্টি মধুর কথা বলে যে খালেদা জিয়াকে তার খুব রেসপেক্ট করে, ঠিক আছে। কারণ কি? কারণ হচ্ছে খালেদা জিয়াকে রেসপেক্ট এরকম ভাব দেখালে দুটা লাভ। একটা হচ্ছে তারা জানে খালেদা জিয়া এই মুহূর্তে তাদের কোনো কাছে শত্রু না, খালেদা জিয়া এই মুহূর্তে কোনো ডিসিশন মেকিং এখন অসুস্থ অবস্থা, উনি কিছু করতে পারছেন না। আরেকটা জিনিস হচ্ছে খালেদা জিয়াকে যদি এরকম রেসপেক্ট, ফেক মিথ্যা রেসপেক্ট দেখানো যায়, তাহলে কিছু নিরপেক্ষ লোক এবং বিএনপির কিছু যারা অনেক কিছু বোঝে না, একটু সহজ সরল, তাদের কাছে বোঝানো যাবে যে দেখো আমি খালেদাকে রেসপেক্ট করি, তার মানে আমি বিএনপির ভালো চাই। অথচ খেয়াল করে দেখুন তারা শুধুমাত্র খালেদা জিয়াকেই বাকি রেখেছে খারাপ কথা বলাতে। এছাড়া ৫ আগস্টের পর থেকে মির্জা আব্বাস সাহেব, আমির খসরু মাহমুদ সাহেব, জনাব সালাউদ্দিন আহমেদ, মির্জা ফখরুল সাহেব, বিএনপির যত কেন্দ্রীয় নেতা যাদেরকে বসিয়ে রাখলে বিএনপি দুর্বল হয়ে যাবে, সবাইকে অ্যাটাক করা শেষ, সবাইকে জনগণের কাছে জঘন্য রূপে উপস্থাপন করা শেষ। এরপর তারা কি করেছে, এরপর তারা তারেক রহমানকে অ্যাটাক করেছে যে উনি মায়ের ট্রিটমেন্ট করতে দেশে আসছেন না, তারেক রহমানের জীবনটা যাতে অস্থিতিশীলতা বা অনিরাপদ অবস্থায় উনি তার চলে আসেন। এবং উনি তো বলেছেনই যে ওনার আসা ইচ্ছাধীন না, ঠিক আছে, আমরা ভালো করে জানি ওনাকে কারা মারতে চায়, কি করতে চায়, এবং তারা যাতে সুযোগ পায় তারা এজন্য তারেক রহমানকে এরকম অবস্থাতেও দেশে আনার অনেক চেষ্টা করেছে, অনেক রিউমার ছড়িয়েছে। এরপর তারা কি বলছে, এরপর তারা বলছে যে জুবাইদা রহমান নাকি দেশে এসছে শুধুমাত্র খালেদা জিয়ার সাথে ফটো সেশন করতে, অর্থাৎ ছবি তুলতে।
মানে তাদের নোংরা কথাবার্তা, তাদের চিন্তা ভাবনা কত দূর এগিয়ে গেছে আপনারা চিন্তা করুন। তারেক রহমান যদি লন্ডনে থেকে এই ট্রিটমেন্টগুলো কোলাবোরেট না করে জোবাইদা রহমানকে না পাঠাতেন, তাহলে আজকে কি হতো? জোবাইদা রহমান যেহেতু নিজে ডক্টর, উনি এয়ার অ্যাম্বুলেন্স কল করে ওনারা নিয়ে এসছে, যে এয়ার অ্যাম্বুলেন্সে কি আছে, আইসিইউ এর সমস্ত সুবিধা আছে এবং বিদেশের একটি ডক্টর টিম থাকবে এবং খালেদা জিয়ার জন্য যে ডক্টরগুলো বিদেশের বিভিন্ন দেশ থেকে এসছে, ইনক্লুডিং জোবাইদা রহমান, খালেদা জিয়ার পার্সোনাল ডক্টর, সবাই মিলে সেখানে থাকবে। সো একটা নিরাপদ, একটা স্থিতিশীলভাবে উনি বিদেশে যাবেন, যে আল্লাহর রহমতে ট্রিটমেন্ট নেবেন। এই জিনিসটাই সহ্য হচ্ছে না তাদের। তাদের কথা, এক নাম্বার কথা হচ্ছে কেন খালেদা জিয়া এখনো বেঁচে আছে, দুই নাম্বার কথা হচ্ছে খালেদার পরিবারকে কিভাবে বিএনপি থেকে মাইনাস করা যাবে। তাহলে তারা তাদের ইচ্ছা মতো ইন্ডিয়া বলেন, বিশ্বের অন্যান্য দেশ বলেন, তাদের সুবিধা মতো যে দলটি এখন 3% ভোট থেকে ক্ষমতায় আসতে চাচ্ছে তাদেরকে ইজিলি ক্ষমতায় আনা যায়। তাদের উদ্দেশ্য হচ্ছে এটা। খালেদা জিয়াকে রেসপেক্ট করা, এগুলো সব মিথ্যা কথা, সব ভণ্ডামি কথা। দয়া করে তাদের কার্যকলাপের সাথে মিথ্যা কথার রিলেশন করবেন, রিলেট করে দেখবেন তাদের কথা কতটুকু সত্য। আল্লাহ হাফিজ।